একসময় ছিলেন জিগরি দোস্ত, গলায় গলায় সম্পর্ক। তবে বন্ধুত্বের মাঝে কাঁটা হয়ে দাঁড়ায় একটি চুক্তি। দুর্ভাগ্যক্রমে সেই চুক্তির নাম আবার one big beautiful bill act. কথা বলছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ধনকুবের ইলন মাস্ককে নিয়ে। একসময় তাদের বন্ধুত্ব প্রীতি পৌঁছেছিল চরমে। ট্রাম্পকে নির্বাচিত করতে নিজের গাঁটের প্রায় কুড়ি কোটি ডলার খরচ করেছিলেন ইলন মাস্ক। তার প্রতিদানে কৃতজ্ঞ ট্রাম্প মাস্কের জন্য খুলে দিয়েছিলেন হোয়াইট হাউসের দরজা। অবশ্য বৃহস্পতিবারের পর সেসব এখন অতীত। দুই জিগরি দোস্তের মধ্যে ইতিমধ্যেই ঘটে গিয়েছে নেট যুদ্ধ, আর এর কেন্দ্রে সেই one big beautiful bill act. Donald Trump দাবি করেছিলেন তিনি বন্ধু তথা মার্কিন শিল্পোদ্যোগী ইলন মাস্ককে অনেক সাহায্য করেছেন। তারপরেই মাস্ক পাল্টা দাবি করেন তিনি সাহায্য না করলে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে জিততেই পারতেন না। ট্রাম্পের বিরুদ্ধে সুর আরও চড়িয়ে বড় বোমা ফেলার হুঁশিয়ারি দিয়েছেন মাস্ক। বিতর্কিত এপস্টাইন ফাইলে ট্রাম্পের নাম রয়েছে, সে কথা উল্লেখ করে মাস্ক দাবি করেছেন শুধু এই কারণেই ফাইলটি প্রকাশ্যে আনা হয়নি। বোমা সংক্রান্ত পোস্টটি পুনরায় প্রকাশ্যে এনে মাস্ক লিখেছেন, ভবিষ্যতের জন্য এটাকে মাথায় রেখে দিন, সত্যি সামনে আসবে। গত বিশে জানুয়ারি দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্টের কুর্সিতে বসে মাস্ককে নিজের বিশেষ পরামর্শদাতা হিসেবে নিয়োগ করেছিলেন ট্রাম্প। বলেছিলেন, ওর সঙ্গে আমার সম্পর্ক দারুণ। মাস্কের জন্য আলাদা একটি দপ্তরও তৈরি করা হয়েছিল। সেই সরকারি দক্ষতা বিষয়ক দপ্তরের কাজ ছিল প্রশাসনের অপ্রয়োজনীয় ব্যয় কাটছাঁট এবং অর্থনৈতিক সাশ্রয়। ওঠে ওয়ান বিগ বিউটিফুল বিল অ্যাক্টের প্রসঙ্গ। এই বিলটি ও বিবিবিএ এই নামেও পরিচিত। এটি একটি বাজেট পুনর্মিলন বিল। মূলত উচ্চ আয়ের মানুষের সুবিধে দিতে তৈরি হয় এই চুক্তি। ট্রাম্পের দাবি, এই বিলটি কর কমানোর মাধ্যমে অর্থনীতিকে চাঙ্গা করবে এবং ঘাটতি কমাবে। মাস্কের তীব্র সমালোচনা করে তিনি বলেন, এটি ঋণ বাড়াবে এবং বৈদ্যুতিক যানবাহনের ক্রেডিট বন্ধ করে দেবে, যা তাঁর কোম্পানি টেসলার জন্য ক্ষতিকর। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার ট্রাম্প বলেছিলেন, আমি ইলনের ব্যাপারে খুবই হতাশ, ওর সঙ্গে আর দারুণ সম্পর্ক থাকবে কিনা জানা নেই।
Very disappointed because Elon knew the inner workings of this bill better than almost anybody sitting here, better than you people. He knew everything about it. He had no problem with it. All of a sudden he had a problem, and he only developed the problem when he found out that we're gonna have to cut the E V mandate, because that's billions and billions of dollars. And it really is unfair. We want to have cars of all types. Electric, we want to have electric, but we want to have a gasoline, uh, combustion. We want to have different. We want to have hybrids. We want to have all, we want to be able to sell everything. And when that was cut, and Congress wanted to cut it, uh, he became a little bit different, and I can understand that. But He knew every aspect of this bill. He knew it better than almost anybody. And he never had a problem until right after.
তারপর একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করে মাস্ক বুঝিয়ে দিয়েছেন দুজনের মধ্যে দারুণ সম্পর্ক আর থাকছে না। মাস্কের ক্ষিপ্ত হওয়ার অন্যতম কারণ যে বাজেট প্রস্তাবে টেসলা সহ সব ইলেকট্রিক গাড়ির জন্য এতদিন চালু প্রদেয় কর বাতিল করা, তাতে কোনো সন্দেহ নেই। তবে মাস্ক ছেড়ে দেওয়ার পাত্র নন। এখন দেখার এই সংঘাতের জল কোন খাতে বয়। তবে পরিশেষে এখন ট্রাম্পের মনে একটাই লাইন, দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা। Calcutta news.